আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। ফিরে এলাম এক আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমার ব্লগটি দেখার জন্য শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন আর পুরো ব্লগটি দেখবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান, সবার আগে দেখে নিতে পারেন। তো আর বেশি বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না, আর একটা লাইক দিয়ে দিবেন। তো এই কয়েকদিন আমি চার পাঁচ দিন ধরে আমি কোনো ভিডিও আপলোড দেই নাই। অনেকে জিজ্ঞেস করছে কেন দিচ্ছি না, তো কেন দিচ্ছি না সেটা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব ভিডিওর মাঝখানে। তো আশা করি আপনারা সাথেই থাকবেন। তাহলে চলুন দেখতে থাকি। এখন আমি হচ্ছে মিরপুর একে যাচ্ছি, আর মিরপুর আমার বাসাটাই হচ্ছে মিরপুর একের কাছে, আমি পাইকপাড়াতে থাকি। তো রিক্সায় করে আমরা মা মেয়েরা যাচ্ছি। তো ভাবলাম রাস্তায় একটু ভিডিও করি, আপনাদের শেয়ার করি, তাই করলাম। এখন আমি মার্কেটে চলে আসলাম। আর হচ্ছে এই মার্কেটটা করার কারণ হচ্ছে সামনে আমার হচ্ছে ভাইয়ের মেয়ের বিয়ে, তাই হচ্ছে কিছু অল্প কিছু টুকিটাকি কেনাকাটা, তেমন বেশি একটা কেনাকাটা করব না, তেমন বেশি জিনিসের আমাদের দরকার নেই এখন। তো এখানে হচ্ছে আমি একটা কসমেটিক্স দোকানে আসলাম। এটা হচ্ছে মিরপুর একে কোঅপারেটিভ মার্কেটের নিচতলায়। এই দোকানটা অনেক বড়। তো ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি, যারা মিরপুর একের কাছে, মিরপুর একে বা মিরপুরেই থাকেন হয়তো আপনাদের কাজে আসতে পারে। এই দোকানটাতে আপনারা সব ধরনের পণ্য পাবেন, যে লেডিস কসমেটিক্স যে জিনিসগুলো থাকে ওগুলাই, আবার হচ্ছে জেন্টসও পাওয়া যায় কসমেটিক্সগুলাই। তো অনেক রকমের ব্যাগ, অনেক কিছু আমার কাছে খুবই ভালো লাগলো এই দোকানটা, তো এই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। তো আর হচ্ছে আমি ভিডিওটা কেন দিচ্ছি না, আসলে আমি হচ্ছে নিয়মিত এখন এলবি করতেছি, যে আমার ওয়াচ টাইমটা পূরণ করা দরকার তার জন্য। তো সাধারণত যারা এলবি করে তারা হচ্ছে টোটালি সারাদিনের সময় থাকে না, তারা অন্যকে সাপোর্ট দিতে হয়, নিজের নিজে এলবি করতে হয়, সারাদিন ব্যস্ত থাকতে হয়। এজন্যই ভিডিও করার বা ভিডিও এডিট করার কোনো সময় পায় না। তাছাড়া হচ্ছে এলবি করলে নিয়মিত যারা এলবি করে তাদের ভিডিওগুলো তেমন একটা হচ্ছে ভিউ আসে না, তেমন একটা ইউটিউব ছড়ায় না। তো এই জন্যই হচ্ছে ভিউ ভালো না হলে তো স্বাভাবিক মনটা খারাপ হয়ে যায়। এই জন্য কয়েকদিন হচ্ছে লাস্টের ভিডিওটাতে ভিউ তেমন আসেনি, মনটা এই জন্যই খারাপ, তো ভিডিও দিই নাই। তো ভাবছি কয়েকদিন হয়ে গেল একটা ভিডিও শেয়ার করি। তো এই যে একটা ড্রেসের দোকানে চলে আসলাম, আমার যে টুকিটাকি কসমেটিক্স ছিল অল্প কিছুই, ওটা কেনার শেষে এখন একটা ড্রেস সাবা কয়েকটা দোকানে ঘুরলাম, সাবার পছন্দ হয় না, এই দোকানের এটা পছন্দ হলো, যে ড্রেসটা ভাঁজ করতেছিল এই যে ওটাই হচ্ছে সাবা কিনবে। তো ওটাই হচ্ছে পরে সাবার, হ্যাঁ সাবার কারণে পরে কিনলাম, সাবার বায়না ওটা, এই যে ড্রেসটাই এখন এটাই সাবা কিনবে। তো কি করব, মেয়ের বায়না রক্ষা করতে গিয়ে কিনতে হলো। এরপরে আমি গেলাম হচ্ছে বেনারসি পল্লীতে, কিন্তু ওখানে আমি কোনো ভিডিও করতে পারিনি, আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো। তো ভাবছি হঠাৎ করে যদি কেটে যায়, আর ওখানে অনেক দোকানে ঘুরলাম আর ভিডিওটাতে করি না ইচ্ছে করে। তো এই যে এখন বাসায় আসলাম, ভাবছি আপনাদের বাসায় গিয়ে শেয়ার করবো আপনাদের সাথে, ওখানে যখন করিই নেই। এই যে সাবার ড্রেসটা, সাবা মূলত এই ড্রেসটা এই যে নিচের এই যে এই ঘাগরাটার জন্যই পছন্দ করছে, ও এটা নাকি <laughs> পরবে, ওর কাছে খুব ভালো লেগেছে। তো এই যে দেখতে পাচ্ছেন ড্রেসটা আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, তো তেমন একটা খারাপ না, কিন্তু আমি চাইনি যে এ ধরনের ড্রেস কিনতে। আমি চেয়েছিলাম একটু লং লং ড্রেস বা লং ফ্রক ওরকম টাইপের কিনতে। আর এখানে সাবার জন্য দুটা লেগিংস কিনেছি, এই যে দেখতে পাচ্ছেন। এখন শীতকাল চলে এসেছে, তাই বাসায় এগুলো পরবে, বাইরে তো আর এসব জিনিস ওকে এখন পরানো যায় না। আর এই যে টুকিটাকি জিনিস, এই যে আমার বড় মেয়ের আইলাইনার, আইশ্যাডো, তারপরে হচ্ছে একটা লিপস্টিক কিনছে, তারপরে কিনলো কি সাবা একটা নেইল পালিশ কিনছে, ক্লিপ, এই যে টুকিটাকি অল্প কিছু জিনিস, এটাই হচ্ছে ও ওদের কেনাকাটা। তারপরে হচ্ছে বেনারসি পল্লী থেকে কি কিনলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। তো বললামই তো আমি বেশি একটা জিনিস কিনি নাই, অল্প কিছু জিনিস দরকার ছিল। আর ভাইয়ের মেয়ের বিয়ে, তাই একটা শাড়ি কিনলাম ওই উপলক্ষে। তো শাড়িটা আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে দেখিয়ে দিচ্ছি কীরকম। এই যে শাড়িটা, এটা কাতান শাড়ি, আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে এই শাড়িটা। মানে আমি অনেকগুলা দোকান খুঁজে তারপরে এই শাড়িটা আমি পছন্দ করছি। আর আমার পছন্দের কালারই হচ্ছে আকাশি কালার, তারপরে হচ্ছে পেস্ট কালার, তারপরে হালকা মিষ্টি কালার, এই ধরনের কালারগুলো আমি বেশি পছন্দ করি। তা এই যে আপনাদের কাছে কীরকম লেগেছে জানি না, শাড়িটার কাজগুলো অনেক সুন্দর, তারপরে অনেক সফট, কালারটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তাই কিনে ফেললাম। জানি না কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপরে যে জিনিসটা কিনলাম সেটা হচ্ছে আমার বড় মেয়ের বড় মেয়ের হচ্ছে লেহেঙ্গা। ও অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা লেহেঙ্গা কিনবে বিয়েতে, তো আর বিয়ে ছাড়া তো হচ্ছে লেহেঙ্গা কিনাই হয় না, আর এতদিন ইচ্ছে করে কিনেই দিই নাই। তো এবার ভাবছি ও যখন এত বায়না করতেছে কিনেই দিই এই যে লেহেঙ্গাটা। তো এই যে লেহেঙ্গার উপরের অংশটা, এটা হচ্ছে সম্পূর্ণ সেলাই করা ছাড়া কাপড় জাস্ট হচ্ছে ডিজাইনটা করে দেয়া, এটা তৈরি করে নেব। এটা অবশ্য আমি তৈরি করব, সেটা আপনাদের সাথে হয়তো বা শেয়ার করতে পারবো না, কিন্তু ওই লেহেঙ্গাটাই আমি নিজেই তৈরি করব। আর এই যে দোপাট্টাটা, দোপাট্টাটাও অনেক ভালো ছিল, অনেক বড় সুন্দর। আর হয়তো আপনারা প্রশ্ন করবেন যে মা মেয়েরা সবাই একই কালারের ড্রেস কিনেছি, আমার শাড়িটাও প্রায় একই কালার, আর সাবার ড্রেসটাও এরকম, আর একটু ওটা হচ্ছে আর একটু লাইট কালার। তো আমি তো আপনাদেরকে বললামই এই ধরনের কালারগুলো আমার বেশি পছন্দ, তো আমি এই জন্য এই ধরনের কালারগুলোই বেছে নিয়েছি। আর ভাবছি বিয়েতে লাল লাল কালার, খয়েরি কালার এগুলো বেশিরভাগ বড়ই পরে, তো ওকে একটু অন্য কালারে কিনে দিই। নিচের অংশটাও একটু রেডি করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন কীরকম অনেক গর্জিয়াস লেহেঙ্গাটা ছিল, সরি লেহেঙ্গাটা অনেক গর্জিয়াস। তো এই যে নিচের অংশটা একটু দেখিয়ে দিচ্ছি কীরকম, এই যে এটা জাস্ট চারিদিকে ফুলে থাকার জন্য এরকম দেয়া। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা যারা আমার সাথে শেষ পর্যন্ত আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, আমাকে সময় দিচ্ছেন, সবাইকে আবারও ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি অলরেডি আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ, যারা করেন নাই তাদেরকেও ধন্যবাদ দিচ্ছি। যারা ভিডিও দেখতেছেন অবশ্যই এক সময় না এক সময় আপনাদের কাছে ভালো লাগবে, তখন অবশ্যই আপনাদের পাশে আমাকে রাখবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।